শেষ পাতে বাঙালির একটু মিষ্টি আইটেম খাওয়া কিন্তু সবার পছন্দ। এছাড়াও বিকালের নাস্তাও কিন্তু যে কোনো মিষ্টি ডেজার্ট আইটেম কিন্তু অনেক পছন্দ। আর একটু টুইস্ট আনলে কিন্তু স্বাদ বেড়ে যায়। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে যে পাকিস্তানি যে সেমাইটা রয়েছে বাদামি কালারের, সেই সেমাইটা দিয়ে একটা ডেজার্ট আইটেম দেখাচ্ছি। একটু টুইস্ট আনলে কিন্তু যে কোনো আইটেমের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি যেহেতু ফ্রিজে সংরক্ষণ করেছি সেজন্য কিছুটা জমে গেছে। হালকা হিটে ঘিটা গলিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি কালো কিশমিশ, কিশমিশগুলো সেই সাথে আলমন্ড বা কাঠবাদাম, এগুলোকে একটু ভেজে নিব। হালকা করে স্কিনটা যখন ফেটে যায় তখন কিন্তু এই বাদামগুলো ভাজা কমপ্লিট হয়ে যায়। ঘিয়ে ভাজলে কিন্তু এই বাদামগুলো খেতে বেশ ভালো লাগে। অনেকে কুসুম গরম পানিতে ভিজিয়ে স্কিনটা সরিয়ে চিকন করে কেটেও দেয়। যেহেতু বাদামের স্কিন কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, খাদ্য গুণাগুণ রয়েছে, এই জন্য স্কিন সহ খেলে কিন্তু অনেক স্বাস্থ্যের জন্য ভালো। আমি এই জন্য এভাবে ঘিয়ে ভেজে দিয়ে দিয়েছি। এই ঘিয়ের মধ্যে আমি সেমাইগুলোকে ছোট ছোট পিস করে বেশ কিছুক্ষণ ভেজে নিব। মোটামুটি বাদামি থেকে হালকা লাল কালার হওয়া পর্যন্ত এগুলো একেবারে হালকা আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে আর সব দিকে সমানভাবে হবে না। এই সময়টা কিন্তু ঘি ছাড়া এমনিতে শুকনা খোলা বা শুকনা হাঁড়িতেও কিন্তু তেলে রান্না করলেও অনেক স্বাদ হয়। টালার জন্য কিন্তু এটাতে একটা আলাদা স্মেল, ভাজা স্মেল হয়, যেটা খেতে অনেক গুণ স্বাদ বাড়িয়ে দেয়। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আমি আলাদা একটি হাঁড়িতে 1.5 কেজি দুধকে জাল করে নিয়েছি, কিছুটা ঘন করে নিয়েছি। তারপর এই দুধটা এখানে এই ভেজে রাখা সেমাইয়ের সাথে দিয়ে দেব। গরম করা দুধের মধ্যে সেমাইটাও দিয়ে দেওয়া যায়, সে আবার সেমাইয়ের মধ্যে দুধটা দিয়ে দিলেও কিন্তু হয়। এখন হালকা করে নেড়ে চেড়ে এগুলোকে সুন্দর করে ফুটিয়ে নিব। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, সে সাথে যারা ফলো করেননি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই রান্নাটা ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি 5 টেবিল চামচ চিনি দিয়েছি।
চিনিটা যার যার টেস্ট বার অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যদিও চিনি কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী নয়, কিন্তু মাঝে মধ্যে কিন্তু জিভের স্বাদ মেটাতে মিষ্টি আইটেমগুলো কিন্তু না খেয়ে উপায় থাকে না। চিনি যার যার স্বাদ অনুসারে বাড়িয়ে কমিয়ে দিবেন। আর এখানে হাফ চা চামচ আমি লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি আইটেমে কিন্তু একটু লবণ না দিলে স্বাদটা পারফেক্ট আসে না। অনেকে লবণ দিয়ে দেয় না মিষ্টির মধ্যে, কিন্তু আমি মিষ্টি আইটেমে একটু লবণ দিতে হয়, দিলে কিন্তু স্বাদটা মোটামুটি ঠিকঠাক হয়। কে কীভাবে এই সেমাইটা রান্না করে খেতে পছন্দ করেন অবশ্য কমেন্টে জানাবেন। রান্না আসলে শেয়ারিংয়ের মাধ্যমে বিভিন্ন জন বিভিন্নভাবে রান্না করে থাকে, কিন্তু উপকরণ ঠিকঠাক থাকলেই কিন্তু খেতে বেশ ভালো হয়। ভেজে সেমাইটা রান্না করার কারণে এটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগবে। মোটামুটি 15-20 মিনিট এটাকে জাল করে নিতে হবে। আর অবশ্যই সেমাইটা একটু পাতলা থাকলে এই সেমাইটা খেতে ভালো লাগে, দুধ বেশি দিয়ে রান্না করলে। রান্নার শেষে বাদাম কিশমিশগুলো অ্যাড হাঁড়িতেও করতে পারেন, সেই সাথে সার্ভিং ডিশও করা যেতে পারে, কারণ কিশমিশ ও বাদাম কিন্তু ঘিয়ে ভেজে রাখা, সেজন্য পরবর্তীতে সার্ভিং ডিশে দিলেও কিন্তু এটা দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। হাতের কাছে যে সমস্ত বাদাম সবসময় অ্যাভেলেবেল থাকে, চীনা বাদাম, নর্মাল কিশমিশ, এগুলো দিয়েও কিন্তু এই রান্নাটা করা যেতে পারে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় এভাবে রান্না করে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কার কাছে কেমন লেগেছে। ঠান্ডা হওয়ার সাথে সাথে দুধটা কিন্তু একেবারে ঘন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।